আমি বৈষম্যবিরোধী পরিচয়টা দিয়ে আমি কি এমন অ্যাচিভ করে ফেলছি, আমি তো এটা মাঝে মাঝে টের পাই না। এবং।
জুলাই কেন ‘মানি মেকিং মেশিন’ হবে, এমন প্রশ্ন রেখেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র ও সমন্বয়ক umama fatema. তিনি বলেন, জুলাই অনেক বড় অভিজ্ঞতা, মানুষ অবিশ্বাস্য লড়াই করেছে। আমার মাথায় আসেইনি যে এটা দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়। আমি মুখপাত্র হওয়ার পর আবিষ্কার করছি এটা দিয়ে অনেক অনেক কিছু করছে, টেন্ডার তদবির বাণিজ্য করছে, ডিসি নিয়োগ করছে, এগুলো অহরহ করেছে। এর আগে এটা নিয়ে ধারণা ছিল না। জুলাই আন্দোলনকে কেন ‘মানি মেকিং মেশিন’ করব? আনফরচুনেটলি সেটা হয়েছে। গতকাল রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে এসে তিনি এসব কথা বলেন। কান্নাজড়িত কণ্ঠে Umama জানান, অন্যের ক্ষতি করার ইচ্ছা তার নেই, অন্যকে অসম্মান বা কষ্ট দেওয়ার ইচ্ছাও নেই। প্রায় দুই ঘন্টা চব্বিশ মিনিটের ভিডিওতে জুলাই আগস্টের আন্দোলন, বর্তমান রাজনৈতিক অবস্থা সহ বিভিন্ন বিষয়ে কথা বলেন এই নারী নেত্রী। বলেন, আন্দোলনের মধ্য দিয়ে আমরা সবাই গিয়েছি। ছাত্র ফেডারেশন করার সময় অনেকবার দেখেছি, ত্রিশ থেকে চল্লিশ জনের মিছিলের সময় বলতাম স্বৈরাচার নিপাত যাক, কিন্তু কখনো ভাবিনি এই স্লোগান দিতে দিতে শিশুসহ সবাই রাস্তায় নেমে জীবন দেবে। জুলাই আগস্টে সাধারণ মানুষকে ফাইট নিয়ে করেছি, এ কারণে এক বছর ধরে টিকেছিলাম, কারণ আমরা একটা স্বপ্ন দেখছিলাম। তিনি আরও বলেন, পাঁচই আগস্টের পরে অনেক র্যালি করেছি, গণভবনে গেছি, এরপর অনেক কাহিনী চলেছে। পরদিন দেখি সমন্বয়ক পরিচয়ে এক একজন এক এক জায়গায় দখল করেছে, সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি ও দখল করছে। আওয়ামী লীগের রক্ষী বাহিনী জায়গায় জায়গায় গিয়ে দখল করে। আমার মনে হচ্ছে যে এখন কি রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী তৈরি হচ্ছে নাকি? আস্তে আস্তে সব জায়গায় দখল করে ফেলবে। umama fatema বলেন, পাঁচই আগস্টের পর আর পারছিলাম না, দেশকে আরো বড় কিছু দেওয়ার চিন্তা থেকে ফেডারেশন থেকে সরে গিয়ে স্বাধীনভাবে কাজ শুরু করি। তখন আমি বৈষম্য বিরোধী আন্দোলন থেকে বিচ্ছিন্ন ছিলাম, আমাকে ডাকতো না, কারণ হতে পারে আমি প্ল্যাটফর্মটি বন্ধ করে দিতে বলেছিলাম। জুলাই আন্দোলনের সমন্বয়কদের ভূমিকা প্রসঙ্গে তিনি বলেন, বাউান্ন, বাষট্টি বা একশো আটান্ন জন সমন্বয়ক যে হয়েছে সেগুলো সেভাবে ফাংশন করছিল না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগ দিচ্ছিল। তবে সমন্বয়ক টার্মটা সে সময় দরকার ছিল, যাতে সবাইকে কানেক্ট করা যায় না। আমার কাছে মনে হয়েছে সমন্বয়কদের চেয়ে অন্যদের সহযোগিতা বেশি পেয়েছিলাম। আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর সমন্বয়কদের অনেকের কর্মকাণ্ড প্রসঙ্গে Umama বলেন, সমন্বয়ক বাহিনী হয়তো সেভাবে অস্ত্র দিয়ে হয়নি, কিন্তু তখন সবার সঙ্গে আলাপ করে আমার মনে হয়েছে এখন আসলে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের আসলে দরকার কি? এটা তো শুধু ছাত্রদের, এখন দরকার সবাইকে একোমোডেট করা যায় সেটা ভাবা উচিত। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে গণ অভ্যুত্থান হয়েছে, তাদের আর কি বা করার আছে, এটা আরো বেশি ছড়িয়ে দেওয়া উচিত। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে যাওয়ার কারণে অনেকগুলো ডিমেরিট আমরা ভোগ করছি।
মন্তব্য করে Umama বলেন, ওইগুলো বলার কারণেই আমি প্রচুর শত্রু বানিয়ে ফেলেছি। এত মানুষ আমাকে খারাপ ভাবা শুরু করে যে আমি রীতিমতো তবদা খেয়ে যাই। পরে জেলায় জেলায় গিয়ে দেখেছি অনেক ভালো ভালো ছেলে কিছু করতে চায়, ওরা দেশটাকে পুনর্গঠন করবে। বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক এই নেত্রী আরও বলেন, অনেকে বলেন যে আমি কত হাজার কোটি টাকা কামাইছি, তাদের আমি বলতে পারি আমার একটা ভালো জীবন আছে, ভালো পরিবারের সদস্য, এত খারাপ অবস্থা আসে নাই, আমার scholarship এর জন্য প্রয়োজন নাই, আমার পরিবারের সাপোর্ট আছে, তারা চায় আমি দেশের জন্য কিছু করি।